নমস্কার প্রিয় দর্শক বন্ধু, লোকসভা ভোটের পর বিজেপি ক্ষমতায় আসার পরে সংরক্ষণ ব্যবস্থা বাতিল, এই নিয়ে গৃহমন্ত্রী Amit Shah কী বলেছেন আমরা দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, সংরক্ষণ বাতিল করবে না বিজেপি, আশ্বাস শাহের। চলতি লোকসভা নির্বাচনে এনডিএ 400 আসন পাওয়ার যে লক্ষ্য নিয়ে এগোচ্ছে, তার সঙ্গে সংবিধান পরিবর্তন করে তপশিলি জাতি, জনজাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর সংরক্ষণ বাতিল করার কোনো সম্পর্ক নেই বলে জানিয়ে দিলেন Amit Shah. তার কথায়, সংরক্ষণ ব্যবস্থা বাতিল করার প্রশ্নই ওঠে না। আজ দেশ জুড়ে প্রথম দফা নির্বাচনের দিনে গুজরাটের গান্ধীনগর থেকে নিজের মনোনয়ন জমা দেন Amit Shah. গতবারও ওই আসন থেকে জিতে প্রথমবার লোকসভায় গিয়েছিলেন শাহ। আজ মনোনয়ন জমা দেওয়ার পরে সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপচারিতায় তিনি জানান, 400 আসন পাওয়ার সঙ্গে সংবিধান পরিবর্তনের কোনো সম্পর্ক নেই। যদিও বিরোধীদের অভিযোগ, উচ্চবর্ণের স্বার্থের কথা মাথায় রেখে সংঘ পরিবার সামাজিকভাবে পিছিয়ে থাকা শ্রেণীর জন্য সংরক্ষণ ব্যবস্থা তুলে দেওয়ার পক্ষপাতী। বিরোধীদের মতে সেই কারণে 400 আসনের লক্ষ্য নিয়ে এগোচ্ছে বিজেপি, যাতে সংবিধানে সংরক্ষণ সংক্রান্ত পরিবর্তন করা সম্ভব হয়। শাহের পাল্টা যুক্তি, বিরোধীরা ভুলে যাচ্ছেন 2014 সালে এনডিএর যা সদস্য সংখ্যা ছিল তা সংবিধানের প্রয়োজনীয় পরিবর্তনের জন্য যথেষ্ট ছিল। আর 2019 সালে বিজেপি একাই নিজের শক্তিতে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। তারপরেও বিজেপি সংরক্ষণ নীতি পাল্টানোর চেষ্টা করেননি। দেশের ভোটারদের অর্ধেকের বেশি ওবিসি সমাজের। বিজেপি তৃতীয়বার ক্ষমতায় এলে সংরক্ষণ প্রত্যাহার করে নেওয়ার হবে বলে বিরোধীদের ধারাবাহিক প্রচার ইতিমধ্যে আশঙ্কা তৈরি করেছে। তার মধ্যে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে বিজেপি নেতাকর্মীদের। সেই কারণে ধোঁয়াশা কাটাতে আজ তৎপর হন শাহ। বলেন, বিরোধীরা বলছেন সংবিধানের যে সংরক্ষণের সুবিধা রয়েছে তা তুলে দিতেই 400 আসনের লক্ষ্য নিয়ে এগোচ্ছে বিজেপি। আমি স্পষ্ট বলে দিতে চাই, 400 আসনের সঙ্গে সংবিধান বা সংবিধানে থাকা সংরক্ষণ নীতি পাল্টানোর সম্ভাবনা নেই। বিজেপি সংরক্ষণের পক্ষে, কোনোভাবে সংরক্ষণের সুবিধা প্রত্যাহার করা হবে না এবং কাউকে তা করতেও দেওয়া হবে না। জনতার প্রতি বিজেপির দায়বদ্ধতা রয়েছে। এই সকল তথ্যগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।